আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে আমার একটা ফেসবুক প্রোফাইল আছে আর একটি ফেসবুক পেজ আছে। তো পেজের থেকে আমি এখন পর্যন্ত কোনো ভিডিও, ছবি কোনো কিছু আপলোড করি নাই। তবে অল্প 2-4 দিন যাবৎ আমি এখন পেজে কাজ শুরু করছি। পেজের থেকে আপনার ছবি ভিডিও দিতেছি, তাই আমার পেজটি সবাই ফলো করবেন। আমার পেজটির নাম হলো মানবিক ভিডিও। তাই সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি যাতে মানবিক ভিডিওর কাজ করতে পারি সেই আপনাদের সহযোগিতা দরকার। আপনারা সাপোর্ট না করলে আমি সেই যে আমার যে মনের যে আশাটা, যেই মানবিক বিষয় নিয়ে যে আমি যে চিন্তা ভাবনা করছি সেই কাজটা সম্পূর্ণ করতে পারবো না। আপনারা যদি আমাকে হেল্প করেন তাহলে আমার ভিতরে যে একটা মানবিক, যে আমি এই চ্যানেল খুলছি মানবিক ভিডিও, যে মানবিক বলতে যে একটা বিষয় আছে, যে বিষয়টা হলো যে আমার সাথে যে সাধারণ মানুষ আছে এবং রোডে ঘাটে অনেকগুলি পথচারী মানুষ আছে, তারা মেঘে ভিজে রোদে কষ্ট করে, তারা পাশে আমি তাদেরকে কিছু অন্তত হইলেও কিছু সামান্য সহযোগিতার জন্য আমি চেষ্টা করব। আমার মনের ভিতরে এরকম একটি চিন্তা ভাবনা। তাই সবাই আমার ভিডিওটি like, comment, share করে দেবেন, যাতে আমি এই কাজটি সম্পূর্ণ করতে পারি।